ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে মন্দিরে ভক্ত সঙ্গে, নবম পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। আজ সোমবার, ঠাকুর অসুস্থ রহিয়াছেন। রাত প্রায় আটটা হইয়াছে। ঠাকুর ছোট্ট খাটটিতে পিছন ফিরিয়া দক্ষিণ দিকে শিয়র করিয়া শুইয়াছেন। গঙ্গাধর সন্ধ্যার পর কলিকাতা হইতে মাস্টারের সহিত আসিয়াছেন। তিনি তাহার চরণ প্রান্তে বসিয়া আছেন। ঠাকুর মাস্টারের সহিত কথা কইতেছেন। শ্রীরামকৃষ্ণ, দুটি ছেলে এসেছিল, শঙ্কর ঘোষের নাতির ছেলে সুবোধ, আর একটি তাদের পাড়ার ছেলে ক্ষীরোদ। বেশ ছেলে দুটি। তাদের বললাম আমার এখন অসুখ, তোমার কাছে গিয়ে উপদেশ নিতে, তুমি একটু যত্ন করো। ঠাকুর একথা বলছেন। মাস্টার, আজ্ঞা হ্যাঁ, আমাদের পাড়ায় তাদের বাড়ি। অসুখের সূত্রপাত, ভগবান ডাক্তার, নিতাই ডাক্তার। শ্রীরামকৃষ্ণ, সেদিন আমার গায়ে ঘাম দিয়ে ঘুম ভেঙে গেছিল, এই অসুখটা কি হলো? মাস্টার, আজ্ঞা আমরা একবার ভগবান রুদ্রকে দেখাবো ঠিক করেছি। এমডি পাশ করা, খুব ভালো ডাক্তার। শ্রীরামকৃষ্ণ, কত নেবে? মাস্টার, অন্য জায়গা হলে কুড়ি পঁচিশ টাকা নিত। শ্রীরামকৃষ্ণ, তবে থাক। মাস্টার, আজ্ঞা আমাদের হদ্দ চার পাঁচ হাজার টাকা দেবে, চার পাঁচ টাকা দেবো আমরা। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, এইরকম করে যদি একবার বলো, দয়া করে তাকে দেখবেন চলুন, এখানকার কথা কিছু শুনে নাই। মাস্টার, বোধহয় শুনেছে, এরকম কিছু নেবে না বলেছে, তবে আমরা দেব, কেননা তাহলে আবার আসবে। শ্রীরামকৃষ্ণ, নিতাইকে ডাক্তার আনো তো, সে বরং ভালো। আর ডাক্তাররা এসেই বা কি করছে, কেবল টিপে বাড়িয়ে দেখে দেয়। রাত নয়টা, ঠাকুর একটু সুজির পায়েস খাইতে বসিলেন। খাইতে কোনো কষ্ট হইল না, তাই আনন্দ করিতে করিতে মাস্টারকে বলিতেছেন, একটু খেতে পারলাম, মনটায় বেশ আনন্দ হলো। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয়।